বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 4/12/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি আপনাদের এই কান্তাপা, আসলে আমার এই যে প্রফেশনটাই হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর ব্যবস্থা করা। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার 8, block B, main road, Banasree, Rampura. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, 01711860261। WhatsApp number 01783544124। আমি আপনাদেরকে এটা বলতে পারি যে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আপনারা বেছে নিতে পারেন। আপনি 20 বছর 30 বছর পরে আসলেও আমাদেরকে পাবেন, তার জন্য আমি জবাবদিহিতার মধ্যে আছি। তবে বিয়ে শাদী এমন একটা ব্যাপার যে এটা কিন্তু বিয়ে শাদী আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে না যাওয়া পর্যন্ত হবে না, তবে আপনার এবাদত বন্দিগির উপরেই আপনার জীবন সঙ্গী সঙ্গিনী নির্ভর করবে। তাই আল্লাহর কাছেই চাইতে হবে, কোনো না কোনো ওসিলার মাধ্যমে আপনাকে সমস্যার সমাধান করে দিবে ইনশাল্লাহ। অনেক ঠান্ডা লাগছে, যাক আলহামদুলিল্লাহ। আজকে বেশ কিছু পাত্রীদের বর্ণনা দিব, বেশ কিছু পাত্রী আসছে অবিবাহিত, তাদের কথা বলছি। একটা বোন এইমাত্র তারা অ্যাড হলো, আমেরিকা সিটিজেন, ওনারা সপরিবারে। মেয়ের মা ফোন দিল 7 তারিখে আসতেছে এই মাসের। মেয়ের ডেট অফ বার্থ 89, হাইট হচ্ছে 5 ফিট 3, MSc ফার্মাসিউটিক্যালে ও মাস্টার্স US থেকে। ওখানে ওরা অনেক বড় পজিশনে আছে। ওর ফাদারও ফর্মার সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, মাদার ওখানে অনেক বড় নিজস্ব কোম্পানি পরিচালনা করে। মেয়ে তো অনেক সুন্দর, ওরে আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তো দেখতে টেকতে সব। আরেকটা কথা, আমার ভাইরা না বুঝে না, যে মনে করে যে 89, 90, 85, 86 এদের বুঝি বাচ্চা কাচ্চা হবে না, একদম এটা ধারণা ভুল। এবং এরাই কিন্তু দেখা যায় যে সংসারটা খুব সুন্দর করে করে। ততএব আপনারা এটা নিয়ে কোনো চিন্তা করবেন না বাচ্চা হবে না বা এগুলি আল্লাহর দান। অনেক সময় অনেক ইয়াং মেয়েদেরও বাচ্চা হয় না, এটা মনে রাখতে হবে।
তো এই ফ্যামিলিটা যেহেতু বাংলাদেশে আসতেছে, উনি বললো যে যেহেতু ওনারা সিটিজেন, যদি ওই আমেরিকার ছেলে হয় আলহামদুলিল্লাহ, আর তা না হলে দেশের ছেলেও যদি যেতে চায় আপনারা একটু যোগাযোগ করেন। মেয়ে কিন্তু খুবই ইমপ্রেসিভ, সুন্দর, লম্বা, সব দিক দিয়ে। ধন্যবাদ আপা। আরেকটা বোন, তাকে বিয়ে দিছি অনেক বছর আগে, সে এখন চট্টগ্রামে আছে। এখন তার এই ভাগ্নির জন্য মাত্র অ্যাড হলো, চট্টগ্রামেই সেটেল, এক্স মিনিস্টারের বোনের মেয়ে। মেয়ে তো দেখি অনেক সুন্দর। ও হচ্ছে চিটাগাংয়েই থাকে, এমএ ইংলিশে, ডেট অফ বার্থ 2001-এ, চিটাগং শহরে ওদের বাসা। ওরা চাচ্ছিল একটু ভালো এস্টাবলিশ একটু পরিবারের পাত্র, দেশে হোক বিদেশে হোক, চট্টগ্রামের ছেলে হলেও চলবে, ওদের কোনো আপত্তি নেই। আরেকটা বোন, তার ভাগ্নির জন্য এই মাত্র অ্যাড হলো, ফ্রিন, হ্যাঁ, ওর ডেট অফ বার্থ একটু দেখে নিই, মেয়ে তো অনেক সুন্দর দেখলাম। আচ্ছা, মাত্র অ্যাড হলো তো, পাস অ্যাসিস্ট্যান্ট টিচার, ও মেয়েটা টিচার ইউনিভার্সিটির। আচ্ছা, ডেট অফ বার্থটা দেখে নি, কারণ মুখস্থ নাই তো, সেজন্য আমার দেখে বলতে হইতেছে। ওরা তো ডেট অফ বার্থ, আচ্ছা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি আবার একটু বলে তারপরে বলছি। মেয়েটা দেখলাম যে বেশ ভালো দেখাশোনায় সব দিক দিয়ে। তোমার ডেট অফ বার্থ এবং ভালো একটা বায়োডাটা দাও, বলে দিছি। হ্যাঁ, ডেট অফ বার্থ এবং ভালো করে একটা বায়োডাটা দাও দিছি। এই মেয়েটার জন্য হয়তো ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, তার সেই তাদের পরিবারের একজনের কাজ হয়েছে, তারা আবার তাদেরকে রেফার করছে। মেয়েটা হচ্ছে লন্ডনের একটা বাংলাদেশি মাল্টি ন্যাশনালে জব করে, ওর 88-তে ডেট অফ বার্থ, উত্তরাতে বাসা। মেয়ে হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে সে মাস্টার্স করে এবং তার বাবা গ্রুপ অফ কোম্পানির মালিক। ওর বিশাল ব্যাপার। তো মেয়েও মার্জিত সুন্দর, কিন্তু বয়সটা তো হয়ে গেছে, এটা তো বলতেই হবে। আমার অনেক বোনরা সকাল থেকে ফোন করতেছে, বলে যে আপু আমার মেয়ে বলছে, হ্যাঁ ওই মেয়েটা ফোন দিছে দেখি। হ্যালো, তোমার ডেট অফ বার্থটা কত? তোমার ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থ কত? হ্যালো,
আমার ডেট অফ বার্থ হচ্ছে 23শে জুলাই।
আর সাল?
1997।
97। আচ্ছা, তুমি কি ইউনিভার্সিটির টিচার নাকি?
ইউনিভার্সিটি টিচার না, আমি হচ্ছে হলো কিন্ডার গার্ডেনের টিচার ছিলাম। আমি হচ্ছে হলো এখন আপাতত রিটায়ার, মানে আর কি ছেড়ে দিয়েছি।
আচ্ছা, বাসা কোথায় তোমাদের বাসা?
সায়দাবাদ।
সায়দাবাদ। আচ্ছা, তাহলে আমি তো এখন একটু ভিডিও করতেছি, তো তোমার রিকোয়ারমেন্টটা একটু বলো, কি ধরনের ছেলে চাচ্ছ তুমি?
আসলে আমি হচ্ছে হলো বিদেশি ছেলে চাচ্ছি, কারণ আমি আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছি, তো আমিও চাচ্ছি বিদেশ যাওয়ার জন্য, ওই জন্য ভাবলাম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফাইন, ওকে। আচ্ছা, তাহলে অস্ট্রেলিয়ার, আমেরিকার, কানাডা, লন্ডন, তারপরে তোমার অনেক ভালোই আছে। আমি তাহলে তোমাকে আমি কিছু পাঠাচ্ছি ছেলে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
তোমাদের কি সায়দাবাদে নিজের বাড়ি তোমাদের?
জি জি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার আম্মুর বাড়ি আর কি, মানে আমার আম্মুর বাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, এই তো তোমাদেরই তো। আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি কোথায় তোমাদের?
আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, কিন্তু আমি এখানে বড় হইনি, আমি এখানেই বড় হয়েছি,
এখানেই সেটেল। ওকে ঠিক আছে, আমি পরে তোমার থেকে আমি আরো ডিটেইলস জানছি, এখন একটু ভিডিওতে আছি। ওকে, হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা
আচ্ছা শুনলেন তো, ওর জন্য একটা বিদেশে কোন ছেলে আছে, দেখো মেয়েটা তো অনেক সুন্দর, ওই মাল্টিন্যাশনাল কোম্পানি, ওর বাবা গ্রুপ অফ কোম্পানি, ওর জন্য একটা দেশে বা বিদেশে ভালো একটা ছেলে চায়। তো আমি চিন্তা করলাম যে আমার ভাই ও বোনরা তারা অনেক সকাল থেকে এক বোন তার মেয়ে নাকি বলছে, এই শোনো তোমার তো বয়স হয়েছে, তুমি এখন অর্থবিত্ত ছাড়া বিয়ে করবে না, বড়লোক টাকা পয়সা দেয়। তো আমার এই বোনদের একটু জ্ঞানটা ফেরাতে চাই, বয়সটা তো কিন্তু একটা ডিফেক্ট। তারপরে তোমার যখন হাজবেন্ড মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে, তোমারও বয়স হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, ওই আরেকটা ছেলে এত বিত্তশালী, তারা তো এই ঝামেলা নিবে না, এটা তোমরা অ্যাফেয়ারের মাধ্যমে পাবা। কিন্তু আমাদের কাছে যখন আসে তারা পুঙ্খানুপুঙ্খানু যাচাই বাছাই করে, কারণ এখানে অল্প কিছু সদস্য ফি দিয়ে তারা অসংখ্য পাত্রীর সন্ধান পেয়ে যাচ্ছে, সেজন্য তারা কিন্তু এই বার্ডেনগুলি তারা এড়ায় যায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমার বোনদের অনেক সময় অনেক জ্ঞান ফিরে না, আমি অজ্ঞান অবস্থায় তারা কল্পনার জগতে থাকে, কল্পনা থেকে বাস্তবে যখন আসবে তখন তো সময় শেষ হয়ে যায়। তাই এটা বলতে হবে যে এখন যেহেতু আমার এই বয়সটাই হয়ে গেছে, এটা কিন্তু একটা ডিফল্টার, এটা কেন আমার বোনরা বুঝে না, বুঝতে হবে তো। আচ্ছা যাক, যার যার আমি জাস্ট একটু বললাম আর কি, কারণ জ্ঞানটা না ফিরলে তারা ওই কল্পনায় থেকে তাদের 50, 55, 60-এর মধ্যে তারপরে তো চলে যেতে হবে আল্লাহর কাছে। তো এই সময়টা নষ্ট করে কেন আমি নিজেও বুঝি না। অনেক আনন্দময় জীবন, এই জীবনটা বিয়ের পরেই মানুষের জীবন মান পরিচালনা হয় সুন্দরভাবে, এটা মনে রাখবে। তো এই বোনটা, আরেকটা ভাই তার হচ্ছে মামাকে বিয়ে করেছে কত বছর আগে, এখন তার ছেলের জন্য আজকেই অ্যাড হলো। ছেলেটার সম্পর্কে একটু দেখি। আমার কিন্তু যতগুলি ক্লায়েন্ট আসে তারা কিন্তু তাদের পরিবারের কারো না কারো কাজ করছে সেইভাবে, অতএব আমি আলহামদুলিল্লাহ কোনো খারাপ মানুষের চোখে যাতে আল্লাহ না পড়ে, আমি এটা সবসময় বলি। ছেলে হচ্ছে ডেট অফ বার্থ 99, হাইট হচ্ছে 6 ফিট 2। আরে বাবা, ছেলে হচ্ছে MBBS Chittagong medical college Chittagong থেকে, ঢাকাতেই এখন থাকে। ছেলে জব করতেছে, ও মানে বাইরে যাওয়ার চিন্তা করছে, ব্রাহ্মণবাড়িয়াতে ওদের সেটেল। ওর জন্য একটা ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার, ভালো ডাক্তার ছেলে মেয়ে চাচ্ছে, কারণ হাইট ভালো ইয়ে, ঠিক আছে। আরেকটা বোন, ও নিয়েও উত্তরাতে বাসা, ওনার মেয়ে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকে আছে, মেয়ের 85 date of birth, height 5 feet 3, ফর্সা সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, ডিভোর্স, নামমাত্র ডিভোর্স তো মেয়ের, ডিভোর্সে তাদের কোনো আপত্তি নাই। যাক, আল্লাহ তাদের এই মনের আশা যাতে সকলেরই পূরণ করে, এই দোয়া চাচ্ছি সকলের কাছে। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজে আসতে পারি। এই দোয়া নিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।